আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই মাহের রমজানের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা যে জাতটি দেখতেছেন এটা হলো আমাদের রড মিনিকেট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বড় মৌসুমের সবচেয়ে উচ্চ ফলনশীল জাত রড মিনিকেট। দেখেন চারা রোপণের বয়স আজ পঁয়ত্রিশ দিন, প্রতি গোছায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাশ কেটে আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছের সংখ্যা কত গাঢ় সবুজ আছে। তা যা হোক, এই প্রতি দশ ফুট অন্তর অন্তর করে কিন্তু বারো ইঞ্চি করে ফাঁকা রাখা হয়েছে, তা আলো বাতাস প্রবেশ করে। আমার জমিতে কিন্তু সব সার দেওয়া শেষ, পঁয়ত্রিশ দিন আগে সব সার শেষ করে ফেলছি। এরপরে কিন্তু আমি দুইবার স্প্রে করব। তা একটা হচ্ছে মাজরা পোকার জন্য, আর একটা ছত্রাকনাশক স্প্রে করব দুইবার। একটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন বয়সে, আর একটা হচ্ছে দশ পার্সেন্ট যখন শীষ বের হবে সেই সময় একবার স্প্রে করব। মাজরার যে স্প্রেগুলো ভালো ভালো কোম্পানির আছে, যেমন ভায়াগো, ইনসিপিও, ভালো ভালো কোম্পানি আপনারা মাজরার জন্য স্প্রে দেবেন। আর সাথে করে আপনারা একটি করে ছত্রাকনাশক দেবেন। ছত্রাকনাশকের মধ্যে যেমন এনিস্টার টপ অথবা নাটিভো, টুপার, এই ধরনের ছত্রাকনাশকগুলো আপনারা দেবেন। তা মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পাশকাঠির সংখ্যা কিন্তু অনেক, আর জমিতে কিন্তু অনেক গাঢ় সবুজ আছে। এখন কিন্তু এখানে কোনো সার দেওয়ার প্রয়োজন নাই। যদি কিছু পরিমাণ সার লাগে তাহলে পরে দেখা যাবে, এই পর্যায়ে কোনো সার দেওয়া যাবে না। দেখেন মাশাআল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সে পাশকাঠি হয়েছে, তা সন্তোষজনক। তা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।